ভারতের স্বাধীনতার ৬৮ বছর পর ২০১৫ সালের ৩১শে জুলাই ঐতিহাসিক ছিটমহল বিনিময়ের মাধ্যমে নতুন জীবন পেয়েছিলেন কোচবিহার জেলার প্রায় ৩৭ হাজার মানুষ। সেই স্মরণীয় রাতকে ঘিরে আবারও বিশেষভাবে পালিত হল স্বাধীনতার নব অর্থে উদযাপন। বৃহস্পতিবার রাত ১২টায় কোচবিহারের সাবেক ছিটমহল পোয়াতুরকুঠিতে উত্তোলিত হয় তেরঙ্গা। জাতীয় সঙ্গীত, মোমবাতি মিছিল ও সাংস্কৃতিক অনুষ্ঠানে ভরে ওঠে গোটা এলাকা। আবেগঘন পরিবেশে অংশ নেন নানা প্রজন্মের মানুষ। স্থানীয়রা বলেন, ১৫ই আগস্ট আমাদের দেশের স্বাধীনতা দিবস হলেও ৩১শে জুলাই আমাদের ব্যক্তিগত মুক্তির দিন। এই দিনকে ঘিরে ছিটমহলের মানুষদের মধ্যে থাকে অন্যরকম আবেগ। নতুন প্রজন্মকে ছিটমহলের ইতিহাস জানাতে নানা সাংস্কৃতিক ও শিক্ষামূলক কর্মসূচি নেওয়া হয়। যাদের একসময় পরিচয় ছিল না, তারা আজ গর্বিত ভারতীয় নাগরিক। ঘরে ঘরে উড়ছে জাতীয় পতাকা, আর প্রতিটি হৃদয়ে জেগে উঠছে একটাই সুর, আমরাও ভারতবর্ষের অঙ্গ। এটাই নতুন ছিটমহলের গল্প, এটা এক বাস্তব স্বপ্ন পূরণের কাহিনী।
আজকে আমাদের অনেক খুশির দিন। আমরা আজকে এই পতাকা উত্তোলন করলাম, আমাদের স্বাধীনতা দিবস। আমাদের সাবেক ছিটমহলের আজকে ১১তম স্বাধীনতা দিবস আমরা পালন করলাম। রাত্রি ১২টা ১ মিনিট বাজে এখন আমরা জাতীয় পতাকা উত্তোলন করলাম। ভারত ভুক্তির আজকে ১১ বছর, সেই উপলক্ষে পোয়াতুরকুঠি আজকে আমাদের সাবেক ছিটমহল, এখন আমরা ভারতীয় হয়েছি। সেই উপলক্ষে আমাদের গ্রামের সমস্ত যুবক থেকে পুরুষ, যা বাচ্চা, ছাত্র সবাই এখানে উপস্থিত আছে। সবাই মিলে আমরা আনন্দ করছি এবং স্বাধীনতা দিবস উদযাপন করছি। আমরা দেখতে দেখতে তো ১০টা বছর পার করলাম। এবার আমাদের কিছু কর্মসূচি আমাদের দায়িত্ব থেকে যায়। যেমন আমাদের এখানে অনেক ছিটমহলবাসী ছিল যারা ওই সময় সার্ভে ২০১১ যেটা সার্ভে হয় ভারত বাংলাদেশ মিলে, সেই সার্ভেতে নাম ওঠেনি। এবং কিছু কিছু আমাদের বোন আছে, এখানে গ্রামের মেয়ে আছে যাদের বাইরে বিয়ে হয়, তাদের সার্ভেতে নাম ওঠেনি। এখন আমরা দেখতে মানে শুনতে পাচ্ছি যে এখানে এনআরসি বা কিছু যদি হয়, এসআইআর, সেক্ষেত্রে যদি কোনো অসুবিধা হয়, আমরা সেক্ষেত্রে আগামী ১২ তারিখ আমরা ডিএম অফিসে ছিটমহলের বাসী পক্ষ থেকে একটা ডেপুটেশন দিচ্ছি যে এই যাদের নাম বাকি আছে পুনরায় যাতে সার্ভে করে সেই নামগুলো তোলা যায়।
কি নাম আপনার?
আমার নাম সাদ্দাম মিয়া, পোয়াতুরকুঠির একজন আমরা নাগরিক।
Bureau news, ABN 24x7, Dinhata.